মালয়েশিয়া টু বাংলাদেশ এর তিনটি পর্ব আমি তৈরি করছি, তার মাঝে আমি দুইটি পর্ব আপলোড করছি। আপনারা যারা এখনও দেখেন নাই অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর আজকে তার লাস্ট পর্ব আমি ছাড়তেছি, তো চলুন শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তপু মীর। আমরা মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছি, সাথে সাথে সৌদি আরব থেকে একটি হজের বিমানও আমাদের সাথে সাথে আসে, যার জন্য দেখা যায় এয়ারপোর্টে অনেক পরিমাণে মানুষ হয় এবং ভিড়টা বেশি হয়ে যায়। তো আসেন আমরা দেখি আসলে পরের প্রসেসিংগুলোকে। তো আমরা বিমান থেকে নাইমা এদিক দিয়ে ভিতরে ঢুকি, ঢোকার পরে আমাদের প্রথমত ইমিগ্রেশন করতে হবে, যার জন্য আমরা ইমিগ্রেশনের গেট খুঁজতেছিলাম। তো ওখানে গিয়ে দেখি মোটামুটি লম্বা একটা সিরিয়াল হয়ে গেছে। তো তারপরে দেরি না কইরা আমিও সিরিয়ালের জন্য ছুটতেছি যে যত তাড়াতাড়ি পারি ইমিগ্রেশনের কাজটা শেষ করতে হবো, কারণ একসাথে যেহেতু দুইটা বিমান আসছে আর সৌদি আরবের বিমানটা অনেক বড় ছিল, যার জন্য দেখা যায় অনেক মানুষ হজ করে আসছে ওনারা। তো সিরিয়ালে আমিও দাঁড়াই, দাঁড়ানোর পর দেখা যায় বলে যে সামনে সিরিয়াল যাইতে, তো আমরা আরেকটা নতুন করে সিরিয়াল করি, যেহেতু লোকের সংখ্যা অনেক বেশি ছিল, যার জন্য আরেকটা সিরিয়াল ওনারা বাড়াই দেয়। তো এবার বাংলাদেশের এই সিস্টেমগুলো ভালোই লাগছে, ইমিগ্রেশন খুব দ্রুত হয়েছে, আসলে ভালো লাগে এগুলো নিজের কাছে, যে নিজের দেশের এয়ারপোর্টের যে কাজগুলো আছে খুব পিছনে অন্য দেশের তুলনায়, তো আমাদেরটা যদি আগাইতেছে তো খুবই ভালো সুখবর।
ইমিগ্রেশন শেষ করার পর আবার দেখা হবে, বাই। তো আমরা ইমিগ্রেশন শেষ করছি, শেষ করে এখন লাগেজ নিতে যাবো। এই লাগেজের কি অবস্থা? লাগেজ তো আলহামদুলিল্লাহ ভাঙ্গা ভাঙ্গা থাকে। একসাথে দুইটা বিমান আছে, এক সৌদি আরব থেকে আসছিল একটা, যার জন্য দেখা যায় ভিড়টা একটু বেশি হয়েছে। ঠিক আছে, যে লাগেজ নিয়ে আগে এখন সৌদি আরবে সৌদি আরব থেকে ওরা আসছে আর আমরা মালয়েশিয়া থেকে। তো আগে একটা ট্রলি নিয়ে, ট্রলি ছাড়া তো সম্ভব না।
এয়ারপোর্ট সম্পর্কে জানতে হইবো না, শিখতে হইবো না, অনেক কিছু তো আপনারা জানেন না।
জি অবশ্যই। আচ্ছা আপনি ঠিক আছে স্যার, ভালো ভালো একটা।
কারণ আপনার কি প্রশ্ন কান
আমার কথা হচ্ছে লাগেজের এই অবস্থা হয় কেন?
কি লাগে, কি অবস্থা হয়েছে?
এই যে ভেঙে ভেঙে জায়গা, আমরা বিমান থেকে নামার সময় দেখতেছিলাম লাগেজ আপনার ডিলে ডিলে ফেলাইতেছিল।
হ্যাঁ
আমার এতে রেকর্ড আছে, আমি স্যার অবশ্যই সবাই দেখতে পারে।
হ্যাঁ
এটা কেন করে?
হ্যাঁ, ঢিলা ঢালা ফেলায়।
জি আমি আমার জি দুইটা জি
হ্যাঁ, আপনার এ দেখেন, শোনেন শোনেন শোনেন, আপনার ব্যাগ হইতেছে কয়টা? আপনার ব্যাগ দুইটা। আপনার ফ্লাইটে যাত্রী আছে কয়জন?
প্রায় দুশো এরকম,
প্রায় দুশো দুশো জনের ব্যাগ দুটো করে চারশোটা ব্যাগ, চারশোটা ব্যাগ কই কেমনে আনবো কোন তো?
চারশোটা। না ঠিক আছে, কিন্তু আপনি
চারশো পিস ব্যাগ, একটা ব্যাগ বিশ কেজি তিরিশ কেজি করে হইলে, আগে আমার কথা শোনেন, একটা ব্যাগ যদি বিশ কেজি তিরিশ কেজি করে হয় তাহলে এই একটা ব্যাগ বিশ তিরিশ কেজি করে কি প্রত্যেকটা ব্যাগ এমনি এমনি করে আস্তে আস্তে দেওয়া সম্ভব?
তো ওই দেশে পারে, ওই দেশে পারে, ওই দেশে, জি জি, তো ওই দেশে কেমনে পারে, মালয়েশিয়াতে কেমনে পারে?
সম্ভব কোন দেশে সম্ভব ভাই? মালয়েশিয়ার কথা বললেনই না, অহরহ মালয়েশিয়াতে অনেক ব্যাগগুলো কাটা হয় ছেঁড়া হয়, কিন্তু ওই দেশে বাঙালিরা গিয়ে, আমি আপনার বলি ভাই শোনেন শোনেন, বাঙালিরা বলে বাঙালিরা গিয়ে ওই দেশে কোনো কথা বলতে পারে না।
ওরা তো মানুষ। আচ্ছা যাই হোক, ওই বিষয়ে ওই বিষয়ে কিছু বলতে চাই না। আমার কথা হইছে
যত কথা বাংলাদেশে আসার পরে তাদের কি বলে তাদের খুব, হ্যাঁ বাঙালিরা, কারণ বাংলাদেশে যখন সে আসবে তখন তার আত্মাটা এত বড় হয়ে যায়, যখন নিজের দেশ আত্মা বড় হয়ে যায় না তখন অনেক কথা বলতে পারে, কিন্তু বাইরের দেশে এগুলো কথাগুলো বলতে পারে না দেখে বাইরের বদনাম হয় না ভাই।
জি খুব ঠিক আছে। আর আমার কথা হইছে যে নিজের দেশ, জি জি ঠিক আছে, মানে ঠিক আছে। আমার কথা হইছে আমরা
আর আমরা বাঙালিরা বাঙালিরা সবসময় বাংলাদেশের বদনাম করতে রাজি, মানে এক পা আগায় থাকে।
ঠিক আছে, আমার কথা হইছে আমাদের দেশে আমরা অবশ্যই ভালোবাসি আমাদের দেশে এই জিনিসটা।
হ্যাঁ বাংলাদেশি অনেক ডেভেলপ হয়েছে, আমি আপনাদের বলি ভাই, বাংলাদেশ অনেক ডেভেলপ হয়েছে, অনেক আপগ্রেড হয়েছে, এখন ব্যাগ ওরকম ড্যামেজ হয় না, ব্যাগগুলো তাড়াতাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, জি কম আগের থেকে। কিন্তু আজকে তো নিজের চোখে দেখলাম।
কিন্তু ভাই ম্যানুয়াল এয়ারপোর্ট তো হয়তো বা কি অনেকগুলো ব্যাগ একসাথে মানুষ চারশো পিস ব্যাগ যদি অস্ত্র দিয়ে দিতে পারবে না, একটু একটু ইয়ে করে দিতে হবে না, সেটাই অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব।
জি জি, আর একটু চেষ্টা করবেন ভালো করার জন্য অবশ্যই। Thank you ভাইয়া, ভালো লাগছে আমার সাথে welcome.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ব্যাগ নিয়ে
আসলে আমার হাতে ক্যামেরা দেখে ওই ভাই এটা নিজের ইচ্ছে আমার ডাক দেয় যে জানার জন্য যে আমাদের এয়ারপোর্ট অনেক উন্নত হয়েছে, এগুলো আমি যাতে সবারই বলি। আসলে উন্নত হয়েছে, আমি এবার ব্যাগ ট্যাগ ভাঙা পাইনি।
ঠিক আছে, আগে একটা লাগেজ,
ভিডিওতে যেভাবে দেখছিলাম আমি, মানে আসার সময় যেভাবে দেখছি ব্যাগগুলো ঢিলেছে, তাই আমি তেমন পাইনি, কিন্তু আর একটু উন্নত হইতে পারে।
ঠিক আছে, ব্যাগ নিয়ে ব্যাগ নেওয়ার পর তারপর কথা
তা আমাদের প্রায় সব কাজই শেষ এয়ারপোর্টের। এয়ারপোর্টে আপনার ইমিগ্রেশন করা হলে দেখা যায় আপনার লাগেজের যে ব্যাপারটা থাকে, লাগেজ স্যান্ডেল জায়গায় করে ব্যাগগুলো ওখান থেকে বেল থেকে আপনি লাগেজগুলো সংগ্রহ করে তারপরে আপনি চেকিং করে বাসায় চলে আসতে পারবেন। তা আমাদের লাগেজগুলো আসতেছে আস্তে আস্তে, যেহেতু আমরা দুশো মানুষ আসছি, প্রায় এক একজনের দুইটা তিনটে করে লাগেজ, যার জন্য দেখা যায় একটু দেরি হইতেছে। তো অনেকেরই পাইতেছে, আবার অনেকে পাইতেছে না, অনেক সবাই অপেক্ষায় আছে। আর রাত্রে হয়ে গেছিলো প্রায় একটার মতো বাইজে যায় ওই সময় দেখা যায়, যার জন্য সবাই একটু তাড়াতাড়ি করতে চাইছিলে, মানে চাইতেছে, কারণ বাইরে অনেক মানুষ অপেক্ষা করতেছে বাড়ির, যে কখন বাইরে হইব, কখন ওরা বাড়িতে যাইব।
আমরা সবাই ব্যাগের জন্য অপেক্ষায় আছি, দেখা যাক ব্যাগের কি অবস্থা হয়।
এই জন্য সবাই তাড়াহুড়া ছিল, সবাই লাইনে দুইটা দাঁড়ায় ছিল ট্রলি নিয়ে, যাতে মালটা ট্রলিতে উঠাইতে পারে সহজেই। তো আমিও সিরিয়ালে দাঁড়ায় আসছি, আমার দুইটা ব্যাগ, দুইটা, একটা লাগেজ, একটা গাড়ি বলে আর একটা।
ব্যাগ দুইটা পাইছি, আরেকটা কাঁধ ব্যাগ রইছে, তো ওইটার অপেক্ষায় আছে, ওইটা পাইলে পরে চলে যাবো। বাইরে সবাই অপেক্ষায় আছে, তো দেখি আসলে দেরি হইতেছে অনেক আইতে, একসাথে অনেক মানুষ আসছে তো, দুইটা বিমান একসাথে আসছে, এই জন্য আর কি দেরি হইতেছে। তো যাক, দেখা যাক, অপেক্ষা করি, কারণ নিয়েই চলে যাবো আর কি। তো ফাইনালি ব্যাগ সবগুলো নিছি, এখানে চেকিং করাও শেষ। আর এগারো জনের ব্যাগ যেহেতু আসে নাই, যার জন্য এখানে একটু সমস্যা হইতেছিল, তো ব্যাগগুলো চেক করা হয়েছে। এখন এয়ারপোর্ট থেকে বারণের পাল্লা, বাইরে যেমন কিছু টাকা এক্সচেঞ্জ করতে হবে, এক্সচেঞ্জ করার পরে বাইরে ছোটো বাইরে দাঁড়ায় ওদের সাথে আর কি বাইরে চলে যাবো। যাই হোক, যারা আসেন সাবধানে আসেন। মালয়েশিয়া থেকে যারা আসবেন, বাংলাদেশ কিন্তু এখন অনেক উন্নত হয়েছে, দেখা যায় ভালো সার্ভিস হয়। সবচেয়ে ভালো লাগছে ওদের ব্যবহার, সাধারণ ব্যবহার ছিল যা আসলে মনে রাখার মতো। ঠিক আছে, যাই হোক, ভালো লাগছে ব্যবহারটা আসলে অসাধারণ। ব্যবহার ভালো থাকলে দেখা যায় সব কিছু ভালো লাগে। তো আসেন কিছু টাকা এক্সচেঞ্জ করি, এক্সচেঞ্জ করার পরে বাইরে যাব। আচ্ছা, এত এতগুলো ব্যাংক দিয়ে কি করে এরা? সব বন্ধ করে দিয়েছে। চার পাঁচটা ব্যাংক একটা খোলা নাই, একটাও নাই, ঠিক আছে? তাইলে লাভ কি ব্যাংক দিয়ে? রিঙ্গিতের লেগে আজকে কি অবস্থা, সব বন্ধ, টিয়া নাই। এনো এনো আর দুই দিন দুইজনে দিব, বন্ধ করে দিব, যে টাকা শেষ। হ্যাঁ দে, টিয়া দে, দেয়নি, বাইশটা দিলে বাইশটা।
আসলে লাস্ট মুহূর্তে এসে আমরা আটকা যাই রিঙ্গিত ভাঙাইতে গিয়ে। তো আপনাদেরকে বলবো যারা আপনারা আসবেন আগে থেকে টাকা রিঙ্গিত ভাঙায় টাকা নিয়ে আসবেন, কারণ এই দেশে আসলে মানে বাংলাদেশে আসলে তার অনেক ভোগান্তি পোহাইতে হয় আপনার। এটা এয়ারপোর্ট দিয়ে বাইরে মানে বাইরের সাইডটা, যেখানে সবাই অপেক্ষা করে গাড়ি নিয়ে। তো আমিও বাইরে চলে আসছি।
যাক, ফাইনালি এদেরকে পাইছি, তো টাকা ভাঙাইতে পারিনি। ভালো থাকবেন, এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
মালয়েশিয়া টু বাংলাদেশের যে ভিডিওটা আমি করি তিনটা পর্বে আমি ভাগ করি, যেহেতু একটা ভিডিও অনেক বড় হয়ে যায় একসাথে ছাড়লে। তো আজকে আমার এই তিন পর্বের শেষ পর্ব। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে অতি শীঘ্রই।